নিয়ে একটু কথা বলবো। রাকাবটা হচ্ছে হলো আপনার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। এটা হচ্ছে হলো আপনার উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চল, অর্থাৎ রাজশাহী এবং রংপুর বিভাগ, এই দুই বিভাগে কোনো কৃষি ব্যাংক নাই। তো কৃষি ব্যাংক না থেকে এখানে কি আছে? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে। অর্থাৎ অন্যান্য অঞ্চলের জন্য কৃষি ব্যাংক কৃষকদের ঋণ দেয় এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকটা শুধুমাত্র আপনার রাজশাহী এবং রংপুর বিভাগের যেই সকল ব্রাঞ্চ আছে সেই সকল ব্রাঞ্চের আর্থিক খাতের আর্থিক সহায়তা দেয়। আচ্ছা, এই আর্থিক সহায়তা কিন্তু আপনার এখানে এই যে ইনসেন্টিভ নাই, এটার অন্যতম কারণ হচ্ছে হলো এই আর্থিক সহায়তাটা কে দেয়? আর্থিক সহায়তাটা দেয় বাংলাদেশ সরকার, আর সরকারের হয়ে এই ঋণটা বিতরণ করে রাকাব এবং কৃষি ব্যাংক। যেহেতু তাদের নিজস্ব কোনো ফান্ড না, সরকারি ফান্ড তারা বিতরণ করতেছে, যার কারণে এখানে কি নাই, ওই ইনসেন্টিভ ব্যাপারটা নাই। অর্থাৎ আপনি লাভ করতে হবে, এই লাভের নীতিতে এই কৃষি উন্নয়ন ব্যাংক এবং কৃষি ব্যাংক, এই দুটা ব্যাংক কখনোই চলে না। তো একটু আগেই শেখর ভাই বলল যে এইখানে আপনি খুব দ্রুত কি হতে পারবেন, সিনিয়র অফিসার থেকে প্রিন্সিপাল অফিসার হতে পারবেন। বর্তমানে এই সময়টা হচ্ছে হলো 5 বছর, 3.5 থেকে 4 বছরে পূর্বে প্রিন্সিপাল অফিসার হওয়া যেত। এখন খালি থাকলেও সেটাকে হচ্ছে হলো ওই যে ফাইল প্রসেস করতে আপনাকে ন্যূনতম 4 বছর লাগবে, অর্থাৎ 4 বছর 2-3 মাসেই আপনি কি হতে পারবেন, মানে 5 বছর রানিং হচ্ছে আপনার চাকরির, ওই পর্যায়ে আপনাকে পিও হিসাবে সে কি করবে, পদোন্নতি দিবে। আচ্ছা, এরপরে যাদের বাড়ি উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে অর্থাৎ রাজশাহী রংপুর বিভাগে আছে, তারা এই ব্যাংকটাকে চাইলে প্রথমে রাখতে পারেন। যদিও এখানে অনলি 6টা পোস্ট আছে, 6টা পোস্ট খুবই অত্যন্ত কম। তো তারাই রাখবেন যারা হচ্ছিল বাড়ি রাজশাহী এবং রংপুর বিভাগে। আচ্ছা, এখানে computer loan, bike loan, home loan সবই আছে, কিন্তু একটা জিনিস নাই, কার লোন নাই। কার লোনটা কি? এজিএম বা ফোর্থ গ্রেডে যখন মানুষ যায় তখন হচ্ছে হলো আপনার একটা গাড়ি সুবিধা সরকার কর্তৃক বরাদ্দ থাকে। সোনালী ব্যাংকে আছে, অগ্রণী ব্যাংকে, রূপালী, বিডিবিএল সব জায়গায় আছে। এবং শতভাগ, হ্যাঁ হ্যাঁ 30 লাখ টাকা,
30 লাখ টাকা, 30 লাখ টাকা এবং মাসে মেইনটেনেন্স চার্জ দেয় 40,000।
40,000 টাকা। তো এই ব্যাপারটা হচ্ছে হলো আপনার সবচেয়ে, যদি কার লোনের ব্যাপারে সবচেয়ে ভালো অবস্থান বলেন, সেটা 1 নম্বরে আছে বিডিবিএল, 2 নম্বরে আছে হচ্ছে হলো আপনার অগ্রণী, 3-এ আছে সোনালী। এদের মোটামুটি বিডিবিএল এর শতভাগ এই কয়দিনে বরাদ্দ হয়ে গেছে। যতগুলি এজিএম আছে সবগুলি এজিএম এর আপনার কার লোন আছে। এবং কার লোন থাকলে তো বুঝতেছেন, আপনি লোনটা নিলেন, গাড়ি কিনলেন, গাড়ি যদি নাও চালান বা গাড়ি যদি উবারে দিয়েও চালান, সেই ক্ষেত্রে কি হয় বলেন তো, ওই যে 40,000 টাকা আপনার এক্সট্রা প্রতি মাসে আসতেছে। আচ্ছা, যেহেতু এখানে কার লোন নাই, তাহলে এখানে আপনার চিন্তা রাখতে হবে। আপনারা যাদের বয়স মোটামুটি 30 বছর জব করতে পারবেন এরকম আছে, তারা সবাই যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এজিএম হিসাবে পদোন্নতি পাবেন, এটুক শিওর থাকেন। তো এখন আপনি এজিএম হয়ে গেলেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে, আপনি দেখা গেল যে 5 বছর বা 4 বছর আগে এজিএম হইলেন, কিন্তু গাড়ি পাইলেন না। কিন্তু অন্য ব্যাংকে আপনি ধরেন 4-5 বছর পরে এজিএম হইলেন, কিন্তু আপনি গাড়ি পাচ্ছেন। তো এই জিনিসগুলি আপনাকে মাথায় রাখতে হবে, কোনটা আগে দিব কোনটা পরে দিব। আচ্ছা, আরেকটা বিষয় আছে, ইনসেন্টিভ নাই কিন্তু একটা এক্স গ্রোসিয়া আছে। এই এক্স গ্রোসিয়া কি, যদি নেট প্রফিটে যায়, পরিচালন তহবিল হচ্ছে হলো প্রতি এক বছরে কতটুকু লাভ করছে সেটা, আর নেট প্রফিট মানে কি, ওর জন্মলগ্ন থেকে একদম ওই বছরের শেষ পর্যন্ত তার প্রফিট আছে কিনা। তো এরকম যদি নেট প্রফিটে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক থাকে, তাইলে 2 বছর পরে আপনি একটা প্রতি বছর এক্সগ্রেশিয়া পাবেন। আচ্ছা, আর এখানে একদম ইউনিয়ন লেভেলে কাজ করতে হবে, অর্থাৎ দেখা যাবে যে আপনার হাটে নিয়ে গেছে, যে গরুর হাট হয় না, গরুর হাটে আপনাকে টাকা কালেকশন করতে হচ্ছে, ঠিক আছে। তো আবার এমনও ব্রাঞ্চ আছে যেখানে আপনি একদম সন্ধ্যা 6টা 7টার পরে ওখানে কাকপক্ষীও নাই, ঠিক আছে। আর আপনি সিনিয়র অফিসার হন, আপনি প্রিন্সিপাল অফিসার হন, আপনি এজিএম হন, ঠিক আছে, তো ওই অবস্থায় আপনি যদি ম্যানেজার না হন, সেই ক্ষেত্রে আপনাকে লোন অফিসার হিসাবে বাইরে অবশ্যই যাইতে হবে, কারণ এর প্রধান কাজ লোন দেয় এবং লোন আদায় করা। কাজের চাপ অত্যন্ত বেশি। চিন্তা করেন আপনি জামা প্যান্ট পরে গরুর হাটে বসে আছেন, তো অনেকেই এটা নিতে পারবেন না, যে অনেকে চিন্তা করবেন যে না আমি তো 10টা 5টা অফিস করব বা 9টা 10টা 6টা অফিস করব। তো এই জিনিসটা নেওয়ার মতো মানসিকতা অনেকেরই থাকে না। যাদের এই মানসিকতাটা নাই তারা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আর কৃষি উন্নয়ন ব্যাংক অবশ্যই অবশ্যই শেষের দিকে রাখবেন। আচ্ছা, আর হচ্ছে হলো এটা কিন্তু কমার্শিয়াল ব্যাংক, আপনার ঋণ দিলেও কমার্শিয়াল ব্যাংকের অন্যান্য যে ফাংশন আছে, ডিপোজিট কালেকশন, ডিপিএস, এফডিআর, এই জিনিসগুলি তারা দেয়। তো এই ছিল মোটামুটি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। এখন হচ্ছে হলো কর্মসংস্থান ব্যাংক নিয়ে শেখর ভাই বলবেন।